নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর, আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, আমাদের এক ভাই জানতে চেয়েছেন যে নামাজে কেউ যদি বিনা প্রয়োজনে কাশি দেয় তাহলে তার হুকুম কি? আসলে নামাজে বিনা প্রয়োজনে কাশি দেওয়ার দরুন মুখ থেকে যদি শব্দের মতো কোনো আওয়াজ বের হয়ে যায় তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে, আর যদি শব্দের কোনো উচ্চারণ না আসে তাহলে নামাজ ভঙ্গ হবে না। এমনিভাবে কোনো ব্যক্তি যদি ওজোরের কারণে নামাজের মধ্যে কাশি দেয় তাহলেও নামাজ নষ্ট হবে না, নামাজ ঠিক থাকবে। তবে বিনা ওজরে শব্দ যদি হয়, শব্দ হয়ে গেলে, কাশি দেওয়ার সময় শব্দ হয়ে গেলে নামাজ নষ্ট হয়ে যাবে। আশা করি সকলে মাসলাটি বুঝতে পেরেছি।